Hello friends, success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবলের স্পেশাল জিকে চল্লিশটি ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিকে কোশ্চেন সেট নিয়ে এসেছি। পুরোটা দেখো, ভীষণ হেল্পফুল হবে, আশা করছি কমন পাবে পাবে। আজকের প্রশ্ন, পি এন ঠাকুর কার ছদ্মনাম ছিল? Option A Sachindranath Sanyal, option B Hemchandra Kanungo, option C Subhash Chandra Bose, option D Rashbehari Bose. এখানে সঠিক উত্তর হবে option D Rashbehari Bose. P N ছদ্মনাম নিয়ে উনি জাপানে চলে গিয়েছিলেন। ভারতের ম্যানচেস্টার কাকে বলে? Option A Ahmedabad, option B Nagpur, option C Mumbai, option D Kolkata. এখানে সঠিক উত্তর হবে অপশন এ আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? Option A Paschimbanga, option B Bihar, option C Uttar Pradesh, option D Maharashtra. এখানে সঠিক উত্তর হবে অপশন বি বিহার। বিহারের পরে পশ্চিমবঙ্গের স্থান। ভারতবর্ষের টাকার যোগান করা নিষিদ্ধ নিয়ন্ত্রণ করে সরি ভারতবর্ষের টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? অপশন এ অর্থমন্ত্রক, অপশন বি ভারতীয় রিজার্ভ ব্যাংক, অপশন সি অর্থ কমিশন, অপশন ডি ভারতীয় স্টেট ব্যাংক। ভারতবর্ষের টাকার যোগান নিয়ন্ত্রণ করে আরবিআই, অর্থাৎ ভারতীয় reserve bank of India. Ghadar party প্রতিষ্ঠা করেছিলেন কে? Option A Lala Lajpat Rai, option B Lala Hardayal, option C Bhagat Singh, option D Harbhajan Singh. Ghadar party প্রতিষ্ঠা করেছিলেন অপশন বি লালা হরদয়াল। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল অপশন এ উনিশশো উনত্রিশ সালে, অপশন বি উনিশশো চৌত্রিশ সালে, অপশন সি উনিশশো বিয়াল্লিশ সালে, অপশন ডি উনিশশো একত্রিশ সালে।
এখানে সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো উনত্রিশ সালে। বীরবল কার ছদ্মনাম ছিল? Option A Madhusudan Dutta, option B Pramatha Chowdhury, option C Bankimchandra Chattopadhyay, option D Rabindranath Thakur. এখানে সঠিক উত্তর হবে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীকে বীরবল বলা হয়। ধরিত্রী দিবস পালিত হয় কবে? অপশন এ পাঁচই জুন, অপশন বি বাইশে এপ্রিল, অপশন সি ষোলোই সেপ্টেম্বর, অপশন ডি বারোই মে। ভীষণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে সঠিক উত্তর হবে অপশন বি বাইশে এপ্রিল ধরিত্রী ধরিত্রী দিবস পালন করা হয়। গরবা কোন রাজ্যের নৃত্য? Option A Haryana, option B Rajasthan, option C Gujarat, option D Himachal Pradesh. এখানে সঠিক উত্তর হবে অপশন সি গুজরাট। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল option A Dhupgarh, option B Mount Abu, option C Gurushikhar, option D Gorgaburu. Aravalli হচ্ছে ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা। এখানে সঠিক উত্তর হবে অপশন সি গুরুশিখর। লক্ষণ সেনকে পরাস্ত করে বাংলার দখল করে কে? লক্ষণ সেনকে পরাস্ত করে বাংলা দখল করে কে? Option A Qutb Uddin, option B Ghiyasuddin, option C Mohammad Ghori, option D Bakhtiyar Khalji. Lakshman Sen সেনকে পরাস্ত করে বাংলা দখল করে, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বখতিয়ার খলজি। ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যসভার সভাপতিত্ব করেন, এখানে সঠিক উত্তর হবে অপশন বি উপরাষ্ট্রপতি। আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? অপশন এ ষোলো মাস, অপশন বি উনিশ মাস, অপশন ডি কুড়ি মাস, অপশন ডি দু বছর।
আলেকজান্ডার ভারতে ছিলেন অপশন বি উনিশ মাস। কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়? Option A Milton, option B Chaucer, option C Charles Dickens, option D William Shakespeare. এখানে সঠিক উত্তর হবে অপশন বি চসারকে ইংরেজি কবিতার জনক বলা হয়, কবিতার জনক বলা হয়। গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? Option A Daphabom, option B Nokrek, option C Chhapro, option D Doddabetta. Garo পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল অপশন বি নকরেক। কেঁচোর রং রেচন অঙ্গের নাম কি? কেঁচোর রেচন অঙ্গের নাম কি? অপশন এ সংকোচী গহ্বর, অপশন বি প্লেমকোষ, option C nephridia, option D coxal গ্রন্থি। কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে নিফ্রিডিয়া, অপশন সি সঠিক উত্তর। মালিক কাপুর কার সেনাপতি ছিলেন? Option A Firoz Shah Tughlaq, option B Chandragupta Maurya, option C Bimbisara, option D Alauddin Khilji. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি আলাউদ্দিন খিলজি। কে অমৃতঘাত নামে পরিচিত ছিলেন? Option A Bimbisara, option B Bindusara, option C Ashoka, option D Kalashoka. এখানে সঠিক উত্তর হবে অপশন বি বিন্দুসারকে অমৃতঘাত উপাধি নিয়েছিলেন। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? Option A dolphin, option B হংসচঞ্চু, option C তিমি, অপশন ডি হাঁস। এখানে সঠিক উত্তর হবে হংসচঞ্চু। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অপশন এ অক্সিজেন পরিবহন করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি রক্তাল্পতা রোধ করা, অপশন ডি শক্তির ব্যবহার করা। রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অপশন এ রক্তে অক্সিজেন পরিবহন করা। পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে?
এই প্রশ্নের উত্তরটা অপশন দেখে তোমরা উত্তর করবে। Option A Murshidabad, option B Nadia, option C Malda, option D Uttar Chabbish Pargana. এখানে সঠিক উত্তর হবে অপশনের মধ্যে অপশন বি নদিয়া। পাতা ও ফলের পতন রোধ করে কোন হরমোন? পাতা ও ফলের পতন রোধ করে কোন hormone? Option A gibberellin, option B auxin, option D cytokinin, option D kinin. Option C সঠিক উত্তর সাইটোকাইনিন। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B Lord Mountbatten, option C Chakraborty Rajagopalachari, option D Lord Wavell. এই প্রশ্নটা ভীষণ গোলমাল খায়, অনেকে করে লর্ড মাউন্টব্যাটেন উত্তর করে, কিন্তু যদি বলে ভারতের শেষ ইংরেজ গভর্নর জেনারেল কে ছিলেন তখন লর্ড মাউন্টব্যাটেন হবে। এক্ষেত্রে ভারতের শেষ গভর্নর জেনারেল যদি বলে তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর করতে হবে চক্রবর্তী রাজা গোপালাচারী, অপশন সি সঠিক উত্তর। কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? Option A Ambedkar, option B Gopal Hari Deshmukh, option C Shri Narayan Guru, option D Jyotiba Phule. তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি একটা ভীষণ হেল্পফুল ভিডিও, আর তোমরা এখান থেকে কমন পাবে। চল্লিশটা থেকে যদি অন্তত পাঁচটা কমন পাও তাহলে অনেক এগিয়ে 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 থাকবে। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি জ্যোতিবা ফুলে। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত option A Shivasamudram, option D Hundru, option C Jonha, option D Jog. এখানে সঠিক উত্তর হবে যোগ। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে যোগ জলপ্রপাত। ইরানের মুদ্রার নাম কি? Option A Irani rial, option B Irani rouble, option C Irani dinar, option D Irani dollar. এখানে সঠিক উত্তর হবে অপশন এ ইরানি রিয়াল। যে গ্রন্থিটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত সেটি হলো অপশন এ থাইরয়েড গ্রন্থি, অপশন বি পিটুইটারি গ্রন্থি, অপশন সি হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি, অপশন ডি হচ্ছে অগ্নাশয়। এখানে সঠিক উত্তর হবে অপশন বি পিটুইটারি।
কম্পিউটার সফটওয়্যার এ পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ হল option A portable document format, option B portable digital form, option C printable digital format, option D printable document format. P D F এর ফুল ফর্ম, পিডি পিডিএফ এর পুরো নাম। এখানে সঠিক উত্তর হবে option A portable document format. নিচের কোন ধাতুটি জলের থেকে হালকা? নিচের কোন ধাতুটি জলের থেকে হালকা? Option A potassium, option B পারদ, option C sodium, option D calcium. এখানে সঠিক উত্তর হবে option C sodium. Simon commission গঠন করা হয়েছিল কিসের জন্য? অপশন এ ভারতীয় সংবিধানের সংস্কার, অপশন বি প্রশাসনিক সংস্কার, অপশন সি শিক্ষা সংস্কার, অপশন ডি জেল কোড সংস্কার। এখানে সঠিক উত্তর হবে অপশন এ ভারতের স্বাধীনতা সংবিধানের সংস্কার। ভারতের সাংবিধানিক সংস্কার করতে সাইমন কমিশন আমাদের ভারতবর্ষে এসেছিলেন। বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? এখানে একটা দন্তেন্ন হতো, কে ছিলেন? Option A Alauddin Hasan Bahman Shah, option A প্রথম Mohammad Shah, option C Firoz Shah, option D Ahmad Shah. Bahmani রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে আলাউদ্দিন হাসান বাহমান শাহ। হৃৎপিণ্ডের আবরণকে কি বলে? অপশন এ হৃদঝিল্লি pericardium, option B placenta, option C reticulum, option D কোনোটি নয়। হৃৎপিণ্ডের আবরণকে বলা হয় হৃদঝিল্লি বা পেরিকার্ডিয়াম। বায়ুর আর্দ্রতার পরিমাপ করা হয় কোন যন্ত্রে? এই প্রশ্নগুলো হুট করে উত্তর দেবে না, ভালো করে প্রশ্নটা পড়বে, প্রশ্নটা পড়বে তারপরে উত্তর করবে। Option A barometer, option B hygrometer, option C range rain gauge, option D কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার। বায়ুর আর্দ্রতা পরিমাপ বলেছে, এখানে বায়ুর চাপ বলে তখন আবার ব্যারোমিটার হতো। চলো নেক্সট প্রশ্ন, নাসিক লিপি কার? Option A Samudragupta, option B Ashoka, option C দ্বিতীয় পুলকেশী, অপশন ডি সাতবাহন রাজ সাতকর্ণীর।
নাসিক শিলালেখ হচ্ছে, এখানে সঠিক উত্তর হবে অপশন এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সাতবাহন রাজ সাতকর্ণীর, তার জীবনী সম্বন্ধে জানা জানা যায় এখানে। পরশুরাম কার ছদ্মনাম? Option A Rajshekhar Basu, option B Pramatha Chowdhury, option C Mohitlal Majumdar, option D Bimal Ghosh. Parashuram বলা হয় রাজশেখর বসুকে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিল? Option A Akbar, option B Jahangir, option C Shahjahan, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর হবে অপশন সি শাহজাহান, তাজমহলও নির্মাণ করেছিলেন। কাকে রাসায়নিক দূত বলা হয়? কাকে রাসায়নিক দূত বলা হয়? অপশন এ উৎসেচক, option B hormone, option C শুক্রাণু, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন বি হরমোনকে রাসায়নিক দূত বলা হয় মানবদেহের। কাশ্মীরের একটি লোকনৃত্যের নাম হলো option A Chhau, option B Kuchipudi, option C Rauf, option D কোনোটি নয়। কাশ্মীরের একটি লোকনৃত্যের নাম হলো রাউফ, অপশন সি সঠিক উত্তর। ব্রজাঙ্গনা কাব্যটি কার লেখা? Option A Michael Madhusudan Dutta, option B Pramatha Chowdhury, option C Biharilal Chakraborty, option D Rabindranath Thakur. এখানে সঠিক উত্তর হবে অপশন এ মাইকেল মধুসূদন দত্ত। কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন এবং ভারতবর্ষকে রক্ষা করেছিলেন? এই প্রশ্নটা আবার ঘুরে একটু আসতে পারে, ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? Option A Samudragupta, option B দ্বিতীয় Chandragupta, option C Skandagupta Skandagupta, option D Kumaragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন সি স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয়। Thank you for watching this video. আজকের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.